এই বিকাশ ভট্টাচার্য, এরা কর্মপ্রার্থীদের শত্রু, কর্মপ্রার্থীদের শত্রু। আপনি আমি আপনাদের বলছি, যে কোনো মূল্যে মামলা করে চাকরি আটকে রাখা, সর্বশেষ সুপ্রিম কোর্টে দাবি করেছে যোগ্যদেরও চাকরি খারিজ করতে হবে। এরা চান কি? যদি কেউ কোথাও অন্যায় করে থাকেন তার শাস্তি হবে, আইন আইনের পথে চলবে, কিন্তু যোগ্য প্রার্থীরা কেন কেন অনিশ্চিত থাকবেন? কেন, কিসের জন্য? যারা যোগ্য হয়েও চাকরি যাওয়ার ভয়ে যারা উদ্বিগ্ন, তাদের আবেগকে আমি পূর্ণ সমর্থন জানাচ্ছি। যারা যোগ্য তাদের চাকরি বাতিলের জন্য যারা সওয়াল করে, তারা যুব সমাজের বিরোধী, কর্মপ্রার্থীদের বিরোধী, কর্মপ্রার্থীদের শত্রু। এরা আপনারা দেখবেন S L S T কর্মপ্রার্থী, ওই আপনার কর্মশিক্ষা, শারীর শিক্ষা, যেখানে শূন্য পদ, যেখানে সিবিআই নেই, যেখানে সুপ্রিম কোর্ট নেই, এই বিকাশবাবুরা একজন ব্যর্থ প্রার্থীর হয়ে মামলা করে ছেলে মেয়েদের চাকরি আটকে রেখে দিয়েছে। চাকরি আটকে রেখে দিয়েছেন বিকাশবাবুরা। এসএফআই কে আজকে বলতে হচ্ছে যে বিকাশবাবুর এই মামলার সঙ্গে একমত নন, ক্ষতিটা তো করে দিয়েছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে যোগ্য প্রার্থীদেরও চাকরি বাতিল আবেদন করে বসে আছে। তাহলে বুঝুন কাদের নিয়ে চলছেন। Cpim জমানায় কোনো কম্পিউটার মম্পিউটার ছিল না, খুলে আম কমরেডদের বাড়ির লোক সব চাকরি পেয়েছে, চিরকুটে চাকরি হয়েছে। এরপরে এসব কম্পিউটার ডকুমেন্টেশন এসব এসছে। যদি কেউ কোনো অন্যায় করে থাকেন, তদন্ত শাস্তি, আমরা হান্ড্রেড পার্সেন্ট তদন্ত এবং শাস্তির পক্ষে, কিন্তু যারা যোগ্য তাদেরও চাকরি বাতিল করার জন্য আবেদন করেছেন এই বিকাশ ভট্টাচার্য। যারা যোগ্য S L S T সাধারণ যারা, আবার S L S T work education, physical education যারা যোগ্য, যাদের প্যানেলে সিবিআই নেই, যাদের সঙ্গে সুপ্রিম কোর্টের কোনো পেন্ডিং কেস নেই, কোর্টকে মিসলিড করে এই বিকাশবাবুরা আটকে রাখছেন। একটু খোঁজ নিয়ে দেখুন না এইসব মামলার জন্য কত খরচা হচ্ছে। কর্ম এদের জিজ্ঞাসা করুন একটা কাদের কত টাকা খরচা হচ্ছে, এইটার একটা প্যারালাল সিবিআই ইনভেস্টিগেশন চাই। এই চাকরি আটকে রাখার পেছনে কি কাজ করছে, চাকরি আটকে রাখা, যোগ্যদের চাকরি আটকে রাখার পেছনে রাজনীতি কাজ করছে, আর কয়েকজন একটা চক্র তৈরি হয়েছে, নাম বলছি না, চক্র তৈরি হয়েছে, বা টাকার খেলা চলছে কিনা সেটা সিবিআইতে আসা উচিত, কারণ এই অভিযোগ আসছে। এদের হয়ে যারা দাঁড়াচ্ছেন তারাই আবার এদের আটকাতে আর এক দলের হয়ে দাঁড়াচ্ছেন, তারাই আবার এত করছেন। ফলে এগুলো এই গোটা বিষয়টা, এই কি হচ্ছে, কেন হচ্ছে, কারা খেলছে, পেছনে টাকার খেলা আছে কিনা, রাজনীতির খেলা তো আছেই, তার সেটাও সিবিআই তদন্তের অন্তর্গত হওয়া উচিত।